সময় বড় দামি সম্পদ, সময় বড় মূল্যবান সম্পদ। মুসলমান যখন ঘুমায় থাকে তখনও সময় কাটে। মুসলমান যখন টেলিভিশন নিয়ে ব্যস্ত থাকে তখনও তো সময় কাটে। মুসলমান যখন চুপচাপ বসে থাকে তখনও সময় কাটে। আবার এই মুসলমান যখন আল্লাহ আল্লাহ বলতে থাকে তখনও সময় কাটে। এই মুসলমান যখন সেজদায় পড়ে থাকে তখনও সময় চলতে থাকে। আহ, সময় নামক এই মহা মূল্যবান সম্পদ আমরা হারায় ফেলতেছি। একদিন তো এমন হবে, সময় ঠিকই চলবে, ঘড়ির কাঁটা ঠিকই চলবে, লেকিন তুমি আর আমি চলব না। আমাদের এই চোখ আর দেখবে না, হাত আর ধরবে না, পা আর চলবে না, এই জবান আর কথা বলবে না। ওই দিন বোঝা যাবে সময়ের কি মূল্য। বাড়িওয়ালার বাড়ি থাকবে না, গাড়িওয়ালার গাড়ি থাকবে না, সন্তানওয়ালার সন্তান থাকবে না, মা বাবা ভাই বোন আপনজন প্রিয়জন কেউ আর আপনজন প্রিয়জন থাকবে না। ভালোবাসার মানুষটাও আমাদের সাথে কবরে যাবে না। হ্যাঁ বন্ধু, যাকে জান দিয়ে কলিজা দিয়ে ভালোবাসলা সেও তোমার সাথে কবরে যাবে না। আজকে দুনিয়া পেয়ে আমরা সময়কে ভুলে গেছি। হায়াতটা যে বরফের ন্যায় জীবন থেকে গলতে গলতে শেষ হয়ে যাইতেছে, আমরা সেদিকে কোনো খোঁজ খবর রাখি না। বেখবর আমরা, আমরা বেখবর, এদিকে কোনো খোঁজ নাই। যেই দিন নিঃশ্বাস বন্ধ হবে ওই দিন শুধু বাড়ি যাবে না, গাড়ি চলে যাবে না, আপনজন প্রিয়জনগুলাই যাবে না, জীবন থেকে এক মহা মূল্যবান সম্পদ চলে যাবে, আর সেটা হচ্ছে সময়, হায়াত। একজন মানুষের কাছে হায়াতের থেকে দামি সম্পদ আর কি আছে? এটাই চলে যাবে।
তো সময় থাকতে সময়ের কদর করো, হায়াত থাকতে হায়াতের মর্যাদা কদর করো। আমরা তো এই দুনিয়ার পচা মানুষ, পচা দুনিয়ার পচা মানুষ, পচা দুনিয়ার পচা এমপি, পচা দুনিয়ার পচা মন্ত্রী, পচা দুনিয়ার পচা প্রধানমন্ত্রী। এই দুনিয়ার সব পচা, সব পচে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, অক্সিজেন কাজ করবে না তোমার জন্য। একটু সময় পেলেই, সময় কাটে না, কি করব, যাই একটু থিয়েটারে ঘুরে আসি। সময় কাটে না, টেলিভিশন দেখি। সময় এত বেশি হয়ে গেছে, কি করব, সময় কাটে না, তো বন্ধুদের সাথে আড্ডা দিই চা স্টলে বসে। অথচ নামাজের সময় পাই না, কপাল পোড়া। নামাজের বেলায় সময় নাই, সময় নাই। দিনই মজলিসে যাওয়ার কথা বললে হাতে সময় থাকে না। মুসলমান, আজ আমাদের কি হয়ে গেল? অন্তরে এই রোগ নিয়া, এই বিষাক্ত ভয়ঙ্কর রোগ নিয়ে আমরা দুনিয়ায় চলতেছি, চিকিৎসার কোনো খবর নাই। একটু জ্বর হইলে ডক্টরের কাছে যাওয়া লাগবে, জন্ডিস হইলে চিকিৎসা করা লাগবে, অল্প একটু মাথা ব্যথা করলে ঔষধ খাওয়া লাগবে, একটু পেট ব্যথা করলেই ঔষধ খাওয়া লাগবে। অথচ দিলটা যে বিষাক্ত হয়ে গেছে, অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, এর জন্য চিকিৎসা করার দরকার নাই, মরে যাক দিল। আহা মুসলমান, হায়াত থেকে কতগুলো সময় চলে গেল, হায়াত থেকে কতগুলো সময় চলে গেল। এখনো পর্যন্ত আমরা ফিরে ফিরে দুনিয়ার দিকে তাকাই।
কারো কারো চেহারার মধ্যে দাড়ি ছিল না, দাড়ি উঠে গেছে। একটু ভাবো। কারো কারো দাড়িগুলো কালো ছিল, কিন্তু এই কালো দাড়ির মধ্যে সাদা রং আইসা বসছে। সাদা রঙের পরে কোনো রং নাই। মৃত্যুর চূড়ান্ত সার্টিফিকেট হাতে এসে বসছে। মৃত্যুর চূড়ান্ত সার্টিফিকেট হাতে এসে বসছে, সনদ এসে বসছে। আমরা একদম কবরের পারে চলে আসছি, কিন্তু আসছি তো কবরের পারে, কবরের দিকে তাকাই না, ফিরে ফিরে দুনিয়ার দিকেই তাকাই। হায় রে দুনিয়া, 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 এই দুনিয়া জীবনটাকে শেষ করে দিচ্ছে। শুধু টাকা আর টাকা, দুনিয়ার দুনিয়া, সম্পদ আর সম্পদ, ক্ষমতার ক্ষমতা, টাকার লোভ, ক্ষমতার লোভ, সম্পদের লোভ, পুরো জিন্দিগিটাকেই বরবাদ করে দিচ্ছে। একটু টাকা হইলে বারবার পকেট থেকে বের করে গনতে হবে কেন? আছে তো পকেটেই থাক, বের করো, খরচ করো, গনার কি দরকার? লোভ, এগুলো লোভ। আজকে আমরা টাকার কাছে বিক্রি হয়ে গেছি, টাকার কাছে বিক্রি হয়ে গেছি, নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছি। কি ইমান! টাকার কাছে ইমান হার মানে। মুসলমান কেমনে পারে? আল্লাহ আমাদের মাফ করেন, আল্লাহ আমাদের বুঝ দান করেন। যুবক, এখনো সময় আছে, রবের দিকে একটু ফিরো, দুনিয়ার দিকে না ফিরে কবরের দিকে ফিরো। একটু খেয়াল তো করো, একটু ফিকির তো করো। একদিন বাবার হাত ধরে ধরে, দাদার হাত ধরে ধরে বাজারে গেছিলা, কিন্তু ওই সময়টা আর নাই, দাদা আর নাই, চলে গেছে। তোমার মতোই হাঁটতো, খাবার খাইতো, তোমার মতোই ঘুম আসতো, কথা বলতো, কিন্তু চিরকালের জন্য শেষ হয়ে গেছে। আর কথা বলবে না, আর তোমাকে জড়ায় ধরবে না, আর হাঁটবে না, আর খাবার খাবে না। কারো কারো বাবা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আর বাবা তোমাকে বাবা বলে ডাকবে না, কলিজার টুকরা সন্তান বলে ডাকবে না। এই বাবা বাবা নামক বট বৃক্ষকেও হারায় ফেলছে। দুনিয়া জায়গা দেয় নাই, দুনিয়া তাকেও থাকতে দিল না। দুনিয়া তোমাকে কেমনে থাকতে দিবে? তুমি কি ভাবছো চিরকাল থাকতে পারবা? দুনিয়া কাউরে জায়গা দেয় না, চলে যেতে হবে। আরে আম্বিয়া আলাইহিমুসসালাম থাকতে পারেন নাই, সাহাবায়ে কেরাম থাকতে পারেন নাই, ওমরের মতো কঠোর মানুষকেও আজরাল আজরাইল ধরে ফেলছে। হ্যাঁ, তুমি কেমনে থাকবা? কে তোমাকে গ্যারান্টি দিল যে চিরকাল দুনিয়ায় থাকতে পারবা? না, বুদ্ধিমান সে যে মৃত্যুর আগে মৃত্যুর জন্য রেডি হয়। আরে ওই লোকটা তো বুদ্ধিমান যে দুনিয়া তাকে ছাড়ার আগে দুনিয়াকেই সে ছাইরা দেয়। এজন্য আমাদের উচিত হবে দুনিয়া আমাদেরকে ছাড়ার আগে আমরাই দুনিয়াকে ছেড়ে দেব।